আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। আমরা জন্মগতভাবে বাঙালি। বাংলা ভাষাটা আমাদের অবশ্যই অন্তরের ভাষা, মায়ের ভাষা। আমরা এই ভাষার প্রতি একটু অ্যাট্রাকটিভ বেশি। কিন্তু এই ভাষার পাশাপাশি বিভিন্ন আন্তর্জাতিক যে ভাষাগুলো আছে বা বহির্বিশ্বের, এগুলো আমাদের ক্ষেত্র বিশেষে জানার প্রয়োজন পড়ে। তবে ইংরেজি যেহেতু ইন্টারন্যাশনাল ভাষা বা আন্তর্জাতিক ভাষা, সেক্ষেত্রে এটা জানা অবশ্যই আমাদের প্রয়োজন। স্মার্টনেস দেখাতে গেলে প্রয়োজন, অর্থাৎ বহির্বিশ্বের সাথে তাল মিলাতে গেলে আমাদের ইংরেজি জানা প্রয়োজন। যে যে ভাষায় কথা বলুক না কেন, আপনি বিদেশি একজনের সাথে কথা বলতে গেলে তার সাথে ইংলিশেই কথা বলতে হয়। আর চাকরি ক্ষেত্রে প্রস্তুতির জন্য আপনার ইংলিশ জানা প্রয়োজন, কারণ এইখানে ইংলিশের বিভিন্ন টপিকস থাকে এবং এই ইংলিশের বা ইংরেজির আপনার বিভিন্ন কোশ্চেনও হয়। তো এই জন্য অনেকেই অনেক কিছু জানতে চান। তো যারা চাকরি ক্ষেত্রে আসলেও প্রস্তুতি নিতে চান বা ইংরেজি ভাষা শিখতে চান, ঠিক আছে, তাদের জন্য একটি বই সাজেস্ট করব। এই বইটি আমি নিজে পড়তেছি বা পড়ি। এটা খুব সুন্দর একটি বই। দেখুন যে আমি আসলে মূলত কোনো অ্যাড করতেছি না, জাস্ট একটু মানে আপনাদের দেখাচ্ছি। এই বইটা আপনারা কালেক্ট করতে পারেন। এটা রাইটার নজরুল ইসলাম, ওনার লেখা মিস্টার ম্যাজিক। আর অনেক বই বাজারে আছে, তবে বইটা আমি যা দেখলাম এটা খুব সুন্দর করে লিখছেন উনি, আর খুব সহজেই ইংরেজি শেখা যায় এই বই থেকে, ঠিক আছে। তো আপনারা যারা এই শিখতে আগ্রহী বা বই ক্রেতা বা ভাবছেন, এটা বাজারে আর অনেক বই আছে, আপনারা দেখতে পারেন। তবে আমি এই বইটিতে ভালো পেয়েছি আর কি। তো আপনারা এটা কালেক্ট করতে পারেন। আশা করি এই বইটি আপনাদের অনেক উপকার দিবে। আর এটা এমন একটি বই, এইখান থেকে আপনি ইংলিশে অর্থাৎ কথাবার্তা বলার যে এটা পাবেন, এবং তারা যায় যে চাকরির ক্ষেত্রে মোটামুটি যেসব বিষয়গুলো জানা প্রয়োজন ইংলিশে চাকরির প্রস্তুতি নিতে গেলে, সেগুলো এখান থেকে অনেকটা পাবেন আর কি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনাদের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।